আমোদের ৭০ বছরে পদার্পণ করছে, এই জেনে আমি অত্যন্ত আনন্দিত। ইত্তেফাকের পরে কোনো পত্রিকা যদি এই অঞ্চলে আমার মনে হয় সুনাম কুড়িয়ে থাকে, তাহলে আমার মনে হয় আমোদের নামকে বাদ দেওয়া যাবে না। আমি শৈশব থেকেই এই পত্রিকাটার প্রতি আমার প্রতি আকর্ষণ রয়েছিল। বৃহস্পতিবার আসলেই মনে হয় যে এই পত্রিকাটা মনে হয় পড়া উচিত। এখনো এই কুমিল্লার বিভিন্ন অঙ্গনে, বিশেষ করে আমি দেখলাম যে কৃষি অঙ্গনেও একটা বিশেষ, আমার মনে হয়, রোল রাখছে। এই সংবাদগুলো খুব ইন্টারেস্টিং ওয়েতে আমার মনে হয় আমোদে তুলে ধরা হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেই এলাকা থেকে পত্রিকাটা বেরোবে, এই এলাকাটাকে কিন্তু পত্রিকাটা মানে পড়লেই এই এলাকাটার অবস্থান সম্পর্কে জানা যায়। সেই দিক থেকেও আমার মনে হয় কুমিল্লাকে যে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতেছে, এর জন্য আমি অত্যন্ত তাদের কাছে আশাবাদী এবং এর জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই।